না না নিলে আমি ছাড়বো না তো। না বাবা আমি না, আমি তুই এই আইলে এই নে। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যা, খুচরো করবি, তুই 10 টাকা নিবি, একে 10 টাকা দিবি, 30 টাকা আমাকে ফেরত এনে দে। যা জলদি কর, ঝপ কর, যা যা। ওকে মনে রাখবি, তুই 10, আবার হিসাব করছে, তুই 10 টাকা নিবি, ওকে 10 টাকা দিবি, 30 টাকা আমাকে ফেরত দিবি, ঠিক আছে? যা। কিন্তু ওই উত্তর 24 পরগনা, হ্যাঁ না না নিলে আমি ছাড়বো না তো। না বাবা আমি না, আমি তুই এই আইলে এই নে খবরদার, চল। ওরকে দিচ্ছিস তো? হ্যাঁ। আল্লাহর নাম, আমরা ইনসান, আমরা মানুষ, শুধু আল্লাহর জিকির ফিকির করি না, কারা কারা করে, কোথায় কোথায় হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন,
একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকি।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
দোয়েল ওই ময়নাটিয়া,
এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর। কি হলো? তাকবীর দাও, নারে তাকবীর। ভুলে যাচ্ছে এরা।
আচ্ছা, ভালো লাগে না তোমাদের? ভালো লাগে না? তাহলে তাই কি বলবো? তাহলে তকবির দিচ্ছে, তোমরা আল্লাহু আকবার বলো না, জোরে জোরে বলতে হবে তো ভালো লাগলে। এরা দিচ্ছে এই দিক থেকে, তোমরা দিচ্ছ না কেন? হ্যাঁ দিয়েছো? ও তুমি দিয়েছো। আচ্ছা একবার সবাই মিলে দাও, এই দিক থেকে আর ওই দিক থেকে জোরে একবার তকবির দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ওর তো জোরে আওয়াজ হবে, দাঁত নেই তো ওই কারণে। হ্যাঁ হ্যাঁ, তকবিরি পাওয়ার বেড়ে যাবে। একটা পুরস্কার দাও, দাও তো। হ্যাঁ, যে জোরে তকবির দেবে তাকে 10 টাকা করে দেওয়া হবে, একজন করে, ঠিক আছে? এবার দেখি জোরে তকবির দাও, নারী তকবির। ফিরি ফিরি আল্লাহু আকবারও হবে। তার মানে কি যুগ এলো রে বাবা, ফিরি আল্লাহু আকবার। আচ্ছা দেখি এটা দিই, দেবো বলেছি, নাহলে ওরা ফের আবার খারাপ ভাববে। চলো জোরে দাও, নারী তকবীর, নারী তকবীর। হ্যাঁ তুমি কালো পাঞ্জাবি, তুমি এসো। হ্যাঁ এ জোরে দিয়েছে, এসো। হ্যাঁ আর তুমি এই দিক থেকে ওই যে, এই যে, এই এসো, ওই যে, এসো এসো। হ্যাঁ এর নিচেই থাকো না, জোরে জোরে দেবে। একবার তুমি দেবে, ওয়ালাইকুম আসসালাম, একবার তুমি দেবে, একবার তুমি দেবে, যে জোরে দেবে তাকে 10 টাকা দেবো, ঠিক আছে? তুমি তকবীর দাও, না রে তকবীর। এই তোরা এক শুনলে তুই একা দিবি, না রে তকবীর। হ্যাঁ জোরে আছে, তুই মনা দিয়ে তো একবার না রে তকবীর। আর 10 টাকা দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যা, খুচরো করবি, তুই 10 টাকা নিবি, একে 10 টাকা দিবি, 30 টাকা আমাকে ফেরত এনে দে। যা জলদি কর, ঝপ কর, যা যা। ওকে মনে রাখবি, তুই 10, আবার হিসাব করছে, তুই 10 টাকা নিবি, ওকে 10 টাকা দিবি, 30 টাকা আমাকে ফেরত দিবি, ঠিক আছে? যা জলদি কর যা। তা আমরা গজলে ফিরে যাই। শুনলেন ইতিপূর্বে পবিত্র হামদে বাড়ি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। একটু বাচ্চাদের দিতে হয়, নাহলে ওরা গন্ডগোল করবে, গল্প ফল্প করবে। ওদের একবার করে দিলে ওর চিন্তা করবে না এ পাওয়া যাবে, তাহলে চুপচাপ বসে থাকি। আর যদি এদেরকে গন্ডগোল করি এরাও গন্ডগোল করবে নাকি কচিরা? যেইগুলো আমি ঘর থেকে এনে, তুমি ভাবছো না আমি যে টাকা শেষ হয়ে গেছে, না এনেছি, হ্যাঁ ভাবছে যে ওই 50 টাকাটাতে ঘুরিয়ে দেবে নাকি? এই দেখো আমি বাড়ি থেকে তোমাদের জন্য এনেছি, এইটা খুচরো করব আর খুচরো করে তোমাকে দেবো, ঠিক আছে? এইটা দেবো, এই রাখলুম, বার করেছি মানে তোমাদের এটা। তো এইবারে আমরা গজলে ফিরে যাই, ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে শোনাবো। এবং আরও একটা কথা বলে রাখি, আপনাদের যেমন পছন্দ বলবেন, এই না যে আমরা ডুয়েট বলি বা সিঙ্গেল বলি বা ঘটনামূলক যা বলি একই রকম, এরকম না। আপনাদের যদি কোনো গজল শোনার ইচ্ছা থাকে যে ভাইয়ের এই গজলটা আমরা ইউটিউবেতে শুনেছি, ডাইরেক্ট শুনবো, আমার কমিটির ভাইদের বলতে পারেন, নাহলে লিখে পাঠাতে পারেন। কেন আপনাদের জন্য এই অনুষ্ঠান, আপনাদের যদি ভালো না লাগে আমাদেরও ভালো লাগবে না। আপনাদের যেমন পছন্দ বলবেন, আমরা আপনাদের মনের মতো গজল শোনানোর চেষ্টা করব। আপনারা যেমন বলবেন তেমনই শোনাবো। তো আমরা যেরূপ আর আমার ইউটিউবার ভাইদের জন্য একটা শবে বারাতের আর একটা রমজানের গজল নিয়ে এসেছি। আজকে গাইবো কেন, আগের দিন বলেছিলাম আমি গাইতে পারিনি, খারাপ লেগেছে, আমি গিয়ে একটা শবে বারাতের একটা রমজানের, ঠিক আছে, শেষ দিতে গিয়ে দেবো ইনশাল্লাহ। তো <clears throat> এখন একটা ঘটনামূলক গজল বলি, তার আগে আমার বাচ্চাদের জন্য একটা স্পেশাল গজল বলো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, শুনবে নাকি না গাইব না? হ্যাঁ, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে। এবং আরও একটা গজল শোনাবো ঘটনামূলক, আপনাদের এই দিকে অনেক এসেছে কিন্তু এই গজল এখনও পর্যন্ত এদিকে গাইনি, ইউটিউবেতে শুনেছেন হয়তো। ওই আপনাদের এই জামালপুর নাকি, জামালপুর তো, হ্যাঁ জামালপুর, জামালপুর হাটখোলা, এই জামালপুরে ভাই আসলাম হাবিব ভাই অনেক খেজুর গাছ আছে, খেজুর গাছ, খেজুর গাছ নেই? আচ্ছা আপনি হাড়োয়াতে মনে করুন কত খেজুর গাছ আছে, আছে কি না দাদা? হ্যাঁ অনেক খেজুর গাছ আছে, কিন্তু আপনি এই উত্তর 24 পরগনা খুঁজলে কয়েক হাজার হাজার খেজুর গাছ পাবেন, কিন্তু ওই উত্তর 24 পরগনা, হ্যাঁ না না নিলে আমি ছাড়বো না তো, না বাবা আমি না, আমি তুই এই নে, এই নে খবরদার চল।
ওকে দিচ্ছিস তো? হ্যাঁ। আপনার এই উত্তর 24, এই দেখো, আপনাদের উত্তর 24 পরগনা এলাকায় কয়েকটা খেজুর, কত হাজার হাজার খেজুর গাছ আছে, কেউ গুনে শেষ করতে পারবেন না। কিন্তু কোনো খেজুর গাছ এমন, আপনারা এইদিকে দেখুন, ওনার দিকে দেখুন, আপনাদের এইদিকে যত খেজুর গাছ আছে সব খেজুর গাছ যদি খুঁজে খুঁজে দেখেন, কোনো এমন একটা খেজুর গাছ দেখাতে পারবেন পুরো উত্তর 24 পরগনায় যে বিনা দানার খেজুর? এরকম হয় না, বিনা দানার খেজুর হয় না। কিন্তু বিনা দানার খেজুর শুধু এই আপনাদের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পুরো পশ্চিমবাংলায় খুঁজলে পাবেন না। বিনা দানার খেজুর কোনো জায়গায় হয় না। এক জায়গায় হয় শুধু আরব দেশেতে, দেখবেন হাজি সাহেবরা যখন হজ থেকে ফেরে তখন খেজুর আর পানি আনে আমাদের জন্য। কিন্তু খেজুর আর পানি যখন আনে, তার মধ্যে একটা খেজুর থাকে, দেখবেন লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর, হয় কি না দাদা? কিন্তু এই বিনা দানার খেজুরটা কি করে হলো? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুর কি করে হলো? শোনাবো ঘটনার মাধ্যমে। এবং আমার মা বোনেদের জন্য মা ফাতেমার ঘটনা একটা একদম নতুন গজল এই বছরের তুলে ধরবো। এবং বাচ্চাদের জন্য হাবিল কাবিল প্রশ্ন করে, কিন্তু তার আগে ছোট্ট করে একটি নতুন গজল শোনায় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমার নবীকে অনেকজনা এরকম তুচ্ছ মুচ্ছ মনে করে না দুনিয়াতে, না, আমার নবীকে আল্লাহ কি সম্মান, কি সুন্দর এই দুনিয়াতে পাঠালেন। আমরা যদি কোনো আলো ঘরের মধ্যে ঢুকে যাই, আলো জ্বলছে, লাইট জ্বলছে, সেই ঘরে আমার ছায়াতে কিন্তু ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ের নবী দো জাহানের বাদশাহ যখন অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন, তানার রূপের আভাতে, নূরের আভাতে সেই ঘরেতে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নুরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে তুচ্ছ মনে করো দুনিয়াতে? তুমি কত ডাক্তারি পড়বে, কত উকিলি পড়বে, কত কি এই দুনিয়াতে কত ডিগ্রি নিয়ে, কোনোদিন দেখবেন একটা চোখ যদি কেউ খুলে পড়ে যায়, সেই চোখটা লাগানোর পরে আবার আগের মতো যেমন দেখতে পায় সেরকম দেখিয়ে দাও দুনিয়াতে, না হবে না। আমার নবীকে আল্লাহ এত মর্যাদা, এত মার্তাবা, এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। যুদ্ধের ময়দানে শত্রুদের আঘাতে দয়ার নবীর চোখটা, দয়ার নবী দোজাহানের বাদশা তানার একজন সাহাবী যুদ্ধের ময়দানে চোখটা ছিটকে পড়ে গেল, জমিনে পড়ে গেল। সেই চোখটা আবার যখন সেই সাহাবী আমার দয়ার রসুলের দোয়ায়, আমার দয়ার রসুলের কথায় সেই চোখকে যখন এই লাগানো হলো, সেই চোখে দেখতে পাবে আর না। আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান দিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী। রসুলের কথায় চক্ষু ফিরে পায়, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
সব শেষে কবির মনের ফরিয়াদ, কবির নাম। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে কি বলছেন? এই দুনিয়াতে আপনারা আমরা ভালোবাসা করি, দুদিনের ভালোবাসা। আগে তো ভালোবাসা যখন চিঠি দেওয়া দেওয়ি ব্যাপার ছিল তখন পর্যন্ত তবু ভালোবাসাটা একটু লাইনে ছিল, এখন তো আস্তে আস্তে বেলাইন হয়ে যাচ্ছে। কেন? ফোনের ব্যাপার, হ্যালো এদিক থেকে হ্যালো, এদিকে দেখা দেখির ব্যাপার, অনেক রকম ব্যাপার হয়ে যাচ্ছে। আর অনেক সময় আগে এই ফোন উঠে কিন্তু ঘটকদের বাজার খারাপ হয়ে গেছে। কেন? আগে তো ঘটকরা একটু দেখাশোনা, হ্যাঁ গো এই মেয়েটা এরকম দেখতে, মেয়ে এরকম, ছেলে এরকম, কিন্তু এখন তো সব সরাসরি ব্যাপার হয়ে হ্যালো সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে লিখছেন, খারাপ ভাববেন না, ভালোবাসা এমন ভালোবাসা করবেন কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার পরিচয়টা যেন থাকে। কেন? মোহাব্বত করো তো দিল সে করো জো কায়ামত তক রোশন রহে। এমন তুমি ভালোবাসবে দুনিয়াতে চুল্লুখোর বানিয়ে দেবে। হ্যাঁ, এমন ভালোবাসবে চুল্লুখোর বানিয়ে। কেন বলুন তো? এখন দুদিনের ভালোবাসা একটু ইন্টু পিন্টু হলো, একটুখানি গন্ডগোল হয়ে গেল, বলে তোমাকে আর আমার ফোন নাম্বার একদম ব্ল্যাক লিস্টে ফেলে দিল। আর সেই ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়ার পরে তখন কি হলো, এ আর সহ্য করতে পারে না, আশিক ছটপট ছটপট করে মাঠে গিয়ে চুল্লু খেয়ে নিল। আস্তে আস্তে চুল্লুখোর হয়ে যাবে না চুল্লু খাওয়ার পরে? তো ভালোবাসা এমন ভালোবাসবে তোমাকে চুল্লুখোর বানিয়ে দেবে না, তুমি এমন ভালোবাসবে তোমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে। সেই ভালোবাসা ভালোবাসতে হবে। তুমি এই চুল্লু খাওয়ার মতো ভালোবাসা করলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরিতে শান মহত বুদ্ধিমান, খোদার পরিতে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। বাবা বাজার হিট তো জামালপুরে এসে, হ্যাঁ ঘন ঘন আসছে তো। যাক, আল্লাহ তোমাদের ভালো রাখুক, আরও বেশি বেশি আসুক, আর কি বলে, কে আসলে তো মানুষ খুশি হয়। আল্লাহ তোমাদের ভালো রাখ, সবাইকে ভালো রাখুক। ভাববে যে এদের টাকা দিচ্ছে বলে এদের দোয়া করছে। আল্লাহ আপনাদের বেশি করে বেশি বেশি আরও দিক, বরকত দিক, আর কি বলবো। তো এখন ঘটনামূলক একটা গজল শোনায়, তারপরে আপনারা বলবেন আমরা কেমন, কেন সব রকম গজল দুটো একটা বলে নিই, আপনারা যেমন বলবেন আমরা সেই রূপ শোনানোর চেষ্টা করব। কেন এইখানে এই এলাকায় এই হাটখোলা এর আশেপাশে এসেছিলাম, তো এইখানে হয়তো আমি প্রথমবার এসেছি, যদি আমার কেমন।